সাকিবিয়ান বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। শাকিব খানের আসছে যে ছবিটি রাজকুমার ঈদে, সেটি বর্তমানে আমেরিকাতে শুটিং চলছে। এখানে বিভিন্ন কলাকৌশলী টেকনিশিয়ানগুলো কাজ করছে। হিমেল আশরাফ এর আগে যে সুলতানা বিবিয়ানা ছবিটি নির্মাণ করেছেন বাপ্পি এবং আঁচলকে নিয়ে, তারা ছবিটিও ভালো গল্পের ছিল এবং ভালো ব্যবসা করেছে। তারপরে তিনি প্রিয়তমার মতো ব্লকবাস্টার হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। তার ধারাবাহিকতায় তিনি আসছেন রাজকুমার নিয়ে। রাজকুমার ছবিটি চলতি বছরেতেই শুরুতে ঈদ যে সেটাতে মুক্তি পাবে। তুফান ছবির কাজ চলছে, টেবিল ওয়ার্ক। সামনের মাসেই হয়তো রায়হান রাফি শুটিংয়ের উদ্দেশ্যে উড়াল দিতে পারেন, কারণ রোজার ঈদের পরে আছে কুরবানি ঈদ, সেখানে ছবিটি মুক্তির ব্যাপারে অনেক জোর গুঞ্জন শোনা যাচ্ছে। আর মাঝখানে যে সময়টা, সেই সময়টার মধ্যে হয়তো দরদের বিষয়ে আমরা জোর কোনো মুক্তির ডেট শুনতে পারবো, কারণ দরদ একটি প্যান ইন্ডিয়ান মুভি। এখানে দেশি এবং দেশের বাইরে বিদেশে একসঙ্গে বেশ কয়েকটা দেশে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। এখানে 5টি ভাষায় ডাবকৃত হবে ছবিটি, আর এক একটি ভাষা মানে এক একটি সিনেমার সমান, কারণ বাংলাতে যেমন ডাব করা একরকম, হিন্দি, তামিল বিভিন্ন ভাষায় ছবিটা মুক্তি পাবে। তো শাকিব খানের এই ছবিটা যদি ভালো ব্যবসা করতে পারে, তাহলে অবশ্যই শাকিব খানকে নিয়ে বাইরের পরিচালকরা ভাববেন এবং তার উপরে আস্থাশীল হবেন। তিনি বরাবরই এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই তার শ্রেষ্ঠত্বের স্বাক্ষর রেখেছেন। শাকিব খান বেশ আলোচিত ওপার বাংলাতে, তার সঙ্গে প্রথম সারির অনেক নায়িকা কাজ করেছেন। এর মধ্যে উল্লেখ্য শ্রাবন্তী, শুভশ্রী, সায়ন্তিকা সহ আরও রচনা ব্যানার্জি সাথে তিনি ওরা দালাল সেই প্রথম কর দিকেই কাজ করেছেন 2003-এর দিকে। স্বস্তিকা সাথে কাজ করেছেন সবার উপরে তুমি সিনেমাতে। এরকম তিনি অসংখ্য নায়িকার সাথে কাজ করেছেন এদেশে। শাবনূর, মৌসুমী, ইরিন জামান, পপি মুনমুন, ময়ূরী, বুবলি, অপু সবার সাথেই কাজ করেছেন। আশা রাখি সামনে তিনি জুটি প্রথাটাকে ভেঙে নতুনভাবে আবার হাজির হচ্ছেন। তার ধারাবাহিকতায় ইধিকা পাল আছে, কটনি কফিও নাম ঠিক না হওয়া একটি সিনেমা নায়িকা, সেটা হচ্ছে তুফানের। আশা রাখি ভালোই হবে। তো দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার সবাইকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাকিবিয়ান বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। শাকিব খানের আসছে যে ছবিটি রাজকুমার ঈদে, সেটি বর্তমানে আমেরিকাতে শুটিং চলছে। এখানে বিভিন্ন কলাকৌশলী টেকনিশিয়ানগুলো কাজ করছে। হিমেল আশরাফ এর আগে যে সুলতানা বিবিয়ানা ছবিটি নির্মাণ করেছেন বাপ্পি এবং আঁচলকে নিয়ে, তারা ছবিটিও ভালো গল্পের ছিল এবং ভালো ব্যবসা করেছে। তারপরে তিনি প্রিয়তমার মতো ব্লকবাস্টার হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। তার ধারাবাহিকতায় তিনি আসছেন রাজকুমার নিয়ে। রাজকুমার ছবিটি চলতি বছরেতেই শুরুতে ঈদ যে সেটাতে মুক্তি পাবে। তুফান ছবির কাজ চলছে, টেবিল ওয়ার্ক। সামনের মাসেই হয়তো রায়হান রাফি শুটিংয়ের উদ্দেশ্যে উড়াল দিতে পারেন, কারণ রোজা।